শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika for nine ten এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika for nine ten এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতোমধ্যেই আমি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অষ্টম শ্রেণীর বেশ কয়েকটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। তো আজকে আলোচনা করব ডিজিটাল প্রযুক্তি এই বিষয়ের প্রশ্নপত্র নিয়ে। ইতোমধ্যেই তোমাদের সিলেবাস প্রকাশিত হয়েছে, আর সেই সিলেবাসের সাথে নমুনা প্রশ্নপত্র বিভিন্ন সাবজেক্টের প্রকাশ করা হয়েছে। তো চলো দেখে নিচ্ছি ডিজিটাল প্রযুক্তি এই বিষয়ের প্রশ্নপত্রটি কেমন করা হয়েছে এবং সেখানে কোন কোন ক্যাটাগরি কীরকম কীরকম প্রশ্ন থাকতে পারে। শিক্ষার্থীরা দেখো, উপরে লেখা রয়েছে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের নমুনা প্রশ্ন, বিষয় ডিজিটাল প্রযুক্তি, শ্রেণী অষ্টম। এখানে অবশ্যই কিছু বিষয় তোমরা গুরুত্ব সহকারে দেখবে। দেখো, তোমাদের সময় থাকবে তিন ঘন্টা এবং এর জন্য তোমাদেরকে পূর্ণমান দেওয়া হবে একশো নম্বর, অর্থাৎ এই একশো নম্বরের পরীক্ষার জন্য তোমাদেরকে তিন ঘন্টা লিখতে হবে। বিভিন্ন শ্রেণীর প্রশ্ন থাকবে, শ্রেণী বলতে আমি বুঝিয়েছি বিভিন্ন ক্যাটাগরির প্রশ্ন থাকবে, বিভিন্ন ধরনের প্রশ্ন থাকবে। তো সেগুলো কি কি দেখো, প্রথমত ক বিভাগ থাকবে। ক বিভাগে নৈবেত্তিক অংশ, বহু নির্বাচনী প্রশ্ন ও এক কথায় প্রশ্ন উত্তর এগুলো থাকবে। তো সেই টাইপের প্রশ্নগুলো কি, আমরা পনেরোটি এমসিকিউ পাবো। এমসিকিউতে জানি আমরা কি, যে একটি প্রশ্ন থাকে এবং তার বিপরীতে চারটি অপশন থাকে, সেখান থেকে আমাদের সঠিক যে উত্তরটি সেটি লিখতে হবে খাতায়। আর একইভাবে এক কথায় প্রশ্ন উত্তর থাকবে দশটি, সেটি আমরা একটু পরে দেখব। প্রথমে চলো আমরা দেখে নিচ্ছি এমসিকিউগুলো কেমন। যেমন দেখো, প্রথমে এই প্রশ্নটি করা হয়েছে এরকম যে মুঠোফোনের নিরাপদ ব্যবহারে নিচের কোনটি করতে হবে। তো এখানে চারটি অপশন রয়েছে, সে চারটি অপশনের মধ্যে থেকে যেটি সঠিক উত্তর সেটি তুমি খাতায় লিখবে। আবার দেখো দ্বিতীয় প্রশ্ন বলা হয়েছে মুঠোফোনের নিরাপদ ব্যবহারের ক্ষেত্রে নিচের কোন পিনকোডটি অধিক শক্তিশালী। তো এখানে কিন্তু বেশ কিছু পিনকোড দেওয়া রয়েছে, যেটি সবচেয়ে বেশি শক্তিশালী মনে হবে তোমার কাছে সেটি তুমি লিখবে। দেখো, আমি কিন্তু এখানে সলভ ক্লাস করাচ্ছি না, যার কারণে আমি কিন্তু কোন প্রশ্নের উত্তর কি হবে সেটি বলছি না, আমি শুধু প্রশ্নগুলো কেমন হবে সেই ধরনগুলো তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। অবশ্যই এই প্রশ্নগুলোর উপর সলভ ক্লাস আসবে। দেখো, আমরা যদি নিচে চাই তাহলে কিন্তু আমরা আরো প্রশ্ন দেখতে পাবো, চোদ্দ নম্বর প্রশ্ন এবং পনেরো নম্বর প্রশ্ন। দেখো সবশেষে আমরা দেখো ষোলো নম্বর যখন আসবো, আমরা কিন্তু দেখো এক থেকে পনেরো পর্যন্ত এই পনেরোটি প্রশ্ন কি ধরনের পেলাম, এমসিকিউ টাইপের কোশ্চেন পেলাম। প্রতিটি প্রশ্ন তার সাথে অপশন রয়েছে, সেই অপশন থেকে আমাদের সঠিক উত্তর খুঁজে বের করতে হবে। এখন যেই ষোলো নম্বর থেকে পঁচিশ নম্বর প্রশ্নগুলো আসবে সেগুলো কিন্তু কোনো প্রকার অপশন থাকবে না, সেই প্রশ্নগুলো হচ্ছে এক কথায় উত্তর। যেমন দেখো এখানে ষোলো থেকে পঁচিশ নম্বর পর্যন্ত প্রশ্নগুলো রয়েছে, এখানে শুধুমাত্র প্রশ্ন রয়েছে, কোনো অপশন নেই। তার মানে হচ্ছে তোমাকে নিজেই সেই সঠিক উত্তর খুঁজে বের করতে হবে।
যেমন ষোলো নম্বরে বলা হয়েছে মাধ্যমিক পর্যায়ে শিক্ষার্থীদের জন্য ডিজিটাল লিটারেসি কোর্স কোথায় করা যায়? তো আমরা জানি যে ডিজিটাল লিটারেসি কোর্স করা যায় কিশোর বাতায়নে, তাহলে তুমি সঠিক উত্তরটি লিখে দিবে যে কিশোর বাতায়ন, এরকম। আবার সতেরো নম্বরে বলা হয়েছে ভোক্তার কাছ থেকে পণ্য সংগ্রহ করে কোনো ব্যবসায়ী যখন এটি অন্যের কাছে বিক্রি করে তখন তা কোন ধরনের ই কমার্সের উদাহরণ? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? শুধুমাত্র সেই উত্তরটুকুই তুমি লিখবে। আবার আঠারোতে বলা হয়েছে ধারণ ক্ষমতার চেয়ে বেশি ডেটার উপস্থিতিকে কি বলে? তুমি ঠিক এটির উত্তর লিখে দিবে। খুব বেশি বিস্তারিত লিখতে হবে না, কারণ এই যে উত্তরগুলো, এখানে এই উত্তরগুলো লেখার জন্য তুমি কত মার্ক পাবে? মাত্র এক করে পাবে, অর্থাৎ দশ প্রশ্নের জন্য তোমাকে দশ দেওয়া হবে। তাহলে তুমি কি খুব বেশি বড় করে লিখবে? অবশ্যই না, তুমি খুবই সংক্ষিপ্ত আকারে, যতটা সম্ভব সংক্ষিপ্ত আকারে এই প্রশ্নগুলোর উত্তর তোমাকে লিখতে হবে। তো এই হচ্ছে ক বিভাগের প্রশ্নগুলো। এবার আমরা চলে যাব খ বিভাগে। খ বিভাগে যে প্রশ্নগুলো থাকবে সেগুলো হচ্ছে কি দেখো সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে দশটি প্রশ্ন রয়েছে, এই দশটি প্রশ্নের উত্তর আমাদেরকে লিখতে হবে। যেমন দেখো প্রথম প্রশ্ন, সিমপ্লেক্স মোড কাকে বলে? দুই, মডেম কি কাজ করে? তিন, নেটওয়ার্ক প্রোটোকল কি? ফায়ারওয়াল কি? পাঁচ, মুঠোফোনের নিরাপদ ব্যবহারের দুটি উপায় লিখো। তো এই যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে লিখতে হবে। তবে প্রতিটি প্রশ্নের জন্য আমরা কত মার্ক পাবো? আমরা দুই মার্ক করে পাবো। দেখো এখানে লেখা রয়েছে দুই গুণ দশ সমান বিশ, অর্থাৎ এই দশটি প্রশ্নের জন্য আমাদেরকে বিশ মার্ক দেওয়া হবে। এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে এই যে দশটি প্রশ্ন রয়েছে এই দশটি প্রশ্নের মধ্য থেকে কিন্তু আমাদের কোনো বিকল্প নেই। এর মানে হচ্ছে এই দশটি প্রশ্নের দশটি প্রশ্নই আমাদেরকে লিখতে হবে উত্তর। একটি বাদ দিয়ে যে আমরা অন্য একটি লিখব, যেটি ভালো পারি সেটিই লিখব, বিষয়টা কিন্তু এমন না। আমরা যদি দশটির মধ্যে থেকে যে কোনো একটি বাদ দেই তাহলে কিন্তু ওই একটির নম্বর আমরা পাবো না, ওই একটি নম্বর থেকে আমরা বঞ্চিত হব। এর মানে হচ্ছে আমাদেরকে এমনভাবে পরীক্ষা প্রস্তুতি নিতে হবে যেন এই দশটি প্রশ্নের মধ্যে দশটি প্রশ্নের উত্তরই আমরা পারি। আচ্ছা চলো পরবর্তী প্রশ্নগুলো দেখে নিচ্ছি। দেখো গ বিভাগে রয়েছে রচনামূলক প্রশ্ন। তো গ বিভাগে আমরা রচনামূলক প্রশ্ন পাবো। দেখো এখানে প্রশ্ন দেওয়া রয়েছে। তো এই যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে দিতে হবে, যার জন্য প্রতিটি থেকে আমরা পাঁচ মার্ক করে পাবো। তাহলে তিনটি প্রশ্নের উত্তর যদি আমরা দেই তাহলে আমরা কত পাবো? তিন গুণ পাঁচ সমান পনেরো আমরা পাবো। দেখো এখানে দেওয়া রয়েছে তিনটি প্রশ্ন, তবে এখানে তিনটি প্রশ্ন থাকবে না। যখন তোমরা হাতে প্রশ্নপত্র পাবে সেখানে কিন্তু তোমরা পাঁচটি প্রশ্ন পাবে এবং সে পাঁচটি প্রশ্নের মধ্য থেকে তুমি যে কোনো তিনটি প্রশ্ন বেছে নেওয়ার সুযোগ পাবে। দেখো এখানে যে বিষয়টা আমি একটু আগে বললাম খ বিভাগে, এখানে কিন্তু প্রশ্ন বেছে নেওয়ার সুযোগ নেই, যা আছে তাই লিখতে হবে। কিন্তু যখন তুমি গ বিভাগে যাবে তখন কিন্তু তোমাকে একাধিক প্রশ্ন দেওয়া হবে এবং সেখান থেকে তুমি নির্দিষ্ট কিছু পরিমাণ প্রশ্ন বেছে নিতে পারবে। অবশ্যই এই প্রশ্নগুলো একটু ডিটেলস আকারে লিখতে হবে, একটু বিস্তারিত লিখতে হবে, কারণ এখানে প্রশ্নের মার্ক কিন্তু একটু বেশি থাকবে। এরপর দেখো ঘ নম্বরে আমরা চলে আসব। ঘ নম্বরে থাকবে প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন। অর্থাৎ আমাদেরকে এখানে কি করতে হবে, রচনামূলক প্রশ্ন দেওয়া হবে, সেই প্রশ্নগুলো হবে প্রেক্ষাপট নির্ভর। যেমনটি আমরা সৃজনশীলে দেখে থাকি, উপরে একটা উদ্দীপক থাকবে, সেই উদ্দীপকের আলোকে আমাদেরকে কি করতে হবে, প্রশ্নের উত্তরগুলো দিতে হবে।
যেমন দেখো, এক নম্বর প্রশ্নের উদ্দীপক এটি। এই উদ্দীপকের আলোকে আমাদেরকে ক নম্বর এবং খ নম্বর প্রশ্ন করা হয়েছে। এখন এই যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হবে। আমরা কিভাবে দিব? আমরা প্রথমে উদ্দীপক পড়ব এবং উদ্দীপকের সাথে সামঞ্জস্য বজায় রেখে সেই আলোকে আমরা খ নম্বর, ক নম্বর এবং খ নম্বর প্রশ্নের উত্তর দিব। তো এরকম প্রশ্ন কয়টা থাকবে? এরকম প্রশ্ন থাকবে সাতটা এবং সাতটার মধ্য থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তার মানে হচ্ছে যে এই জায়গায় কিন্তু আমাদের স্বাধীনতা রয়েছে প্রশ্ন কোনটির উত্তর দিব কোনটির উত্তর দিব না সেটি বেছে নেওয়ার জন্য। আমরা সবচেয়ে যেটি ভালো পারি সেই প্রশ্নের উত্তরটি আমরা লিখব। অবশ্যই খেয়াল রাখবে, উপরে কিন্তু তোমাদের নির্দেশনা দেওয়া থাকবে যে তুমি কি করবে। এখানে লেখা রয়েছে ষাটটি থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, নিম্নে পাঁচটি নমুনা প্রশ্ন দেওয়া হলো। তো ষাটটি প্রশ্ন থাকবে, তুমি সেখান থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিবে। প্রতিটি প্রশ্নের জন্য তোমাকে আট মার্ক করে দেওয়া হবে, তার মানে পাঁচটি প্রশ্নের জন্য তুমি কত পাবে? চল্লিশ পাবে। অবশ্যই ডান পাশে যে মানবন্টন থাকবে সে মানবন্টনগুলো খুব ভালোভাবে খেয়াল রাখবে। শিক্ষার্থীরা, আমি আশা করছি তোমাদের বোঝাতে পেরেছি যে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে, মানবন্টন কেমন হবে, বিভিন্ন ক্যাটাগরির প্রশ্ন সেখানে কীরকম থাকবে। শিক্ষার্থীরা, আমি আশা করব এই যে প্রশ্নপত্র আমি তোমাদের সামনে উপস্থাপন করলাম, এই প্রশ্নপত্র অনুযায়ী তোমরা বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের বার্ষিক পরীক্ষা অনেক অনেক ভালো হবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।